আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, যুবতী নারী, বিবাহিত নারী, অবিবাহিত নারী, যে কোনো নারীর উপর প্রয়োগ করবেন, সে নারীটি আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য, সঙ্গ পাওয়ার জন্য সে নারীটি ব্যাকুল হয়ে যাবে। সে নারী তিন দিনের মধ্যে আপনার সাথে শারীরিক মিলন হবে এবং সে নারীটি বাধ্য থাকবে, অস্থির হয়ে যাবে আপনার জন্য। এই তাবিজগুলো খুবই পরীক্ষিত, এগুলো বাইরের কিতাবের তাবিজ, একশোতে একশো কাজ করবে। না লিখতে পারলে ফটোকপি করে কাজ করলেও কাজ হবে। আর আমার তাবিজ কোনো ইউটিউব চ্যানেলের সঙ্গে মিলবে না, অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আবার প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, আপনারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন। আমার নাম্বার একটাই, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ লিখবেন শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লিখবেন, অথবা ফটোকপি যদি করেন আগের দিন ফটোকপি করে আনিয়ে রাখবেন। সকালবেলা কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন। নিচে দেখেন নামের উল্লেখ আছে নকশার নিচে, এই আরবি লেখাটি আপনি মুছে ফেলবেন, দিয়ে এখানে আপনি বাংলাতে লিখে দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও, উল্লেখ করে দেবেন। আগরবাতির ধুমা দেবেন নকশাতে, আগরবাতির ধুমা দেবেন, দিয়ে একটু আতর একটু হাতে নিয়ে নকশার উপর হালকা করে ভরাই দেবেন। তিনটি নকশা লিখবেন অথবা ফটোকপি করে সুন্দর করে সাইজ করে নেবেন, ভাঁজ করে লোহার মাদুলিতে ভরে। এগুলো আপনার অনেক নিয়মে কাজ করা যায়। শ্মশানে একটা গেড়ে দেবেন, পুরাতন কবরে একটা গেড়ে দেবেন, আর একটা নারী চলাচলের পথে গেড়ে দেবেন, আর নাহলে গাছে লটকায় দেবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে যুবতী নারী আপনার সাথে মিলন ঘটবে।